আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি একটি একদম নতুন, লাক্সারিয়াস এবং আকর্ষণীয় ফ্ল্যাট বিক্রয়ের বিজ্ঞাপন। অবস্থান Rongdhonu Nibash, Madaninagar হাউজিং, ভুইঘর, Narayanganj, যা অবস্থিত রূপায়ণ স্যাটেলাইট টাউনের পূর্ব পাশে, ঠিক ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের সংযোগস্থলে।
এই ফ্ল্যাটটি দক্ষিণমুখী, আলো বাতাসপূর্ণ, প্রশস্ত রাস্তা সংলগ্ন এবং একেবারে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন। ভবনটি রাজউক অনুমোদিত দৃঢ় ভিত্তির ওপর নির্মিত, জি প্লাস নয়তলা, মোট সাতাশটি ফ্ল্যাট এবং এটি একক মালিকানাধীন কেনা সম্পত্তি, একশো শতাংশ কাগজপত্র আপডেট।
ফ্ল্যাটের বিস্তারিত তথ্য। মোট আয়তন এক হাজার পাঁচশো ছাব্বিশ বর্গফুট। বেডরুম তিনটি, বাথরুম তিনটি, দুইটি অ্যাটাচ, একটি কমন, লিফট দুইটি, জেনারেটর, চব্বিশ ঘন্টা সার্ভিস, সিকিউরিটি, চব্বিশ ঘন্টা গার্ড সার্ভিস। ফ্ল্যাটটি দক্ষিণ ও উত্তর দুই দিকেই খোলা, ফলে আলো বাতাসে ভরপুর। রাস্তা ত্রিশ ফিট প্রশস্ত। ব্যাংক লোন নেই, লোন ফ্রি। মৌজা জালকুড়ি। এই ফ্ল্যাটের মোট মূল্য ছেষট্টি লাখ টাকা, অর্থাৎ প্রতি বর্গফুটের মূল্য দাঁড়াচ্ছে মাত্র চার হাজার তিনশো পঁচিশ টাকা। এক কথায়, এই দামে এই লোকেশনে এমন আধুনিক ফ্ল্যাট পাওয়া সত্যিই দুষ্কর। অবস্থান ও পরিবেশ। এই ফ্ল্যাটটি নারায়ণগঞ্জের ভুইঘর বাসস্ট্যান্ড থেকে মাত্র রিকশা ভাড়া পনেরো টাকা দূরে। সংযোগ রয়েছে ঢাকা নারায়ণগঞ্জ আট লেন লিংক রোডের সাথে, আর এর পাশ দিয়েই তৈরি হচ্ছে দুইশো ফুট বিকল্প মহাসড়ক, যা ভবিষ্যতে আপনার ফ্ল্যাটের মূল্য ও এলাকার সৌন্দর্য দুই বৃদ্ধি করবে। সামনের দিকে রয়েছে সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য, আর আশেপাশে রয়েছে মসজিদ, বাজার, স্কুল, মাদ্রাসা ও গণপরিবহনের সহজ ব্যবস্থা। যোগাযোগ করুন সরাসরি মালিকের নাম্বার শূন্য এক সাত চার তিন আট এক সাত এক সাত নয়। কলের সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ফোন বা হোয়াটসঅ্যাপ দুই মাধ্যমেই যোগাযোগ করা যাবে।
ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী কোন জেলার ফ্ল্যাট, বাড়ি বা জমির বিজ্ঞাপন আপনি দেখতে চান। এটি একটি নিশ্চিত বিনিয়োগের সুযোগ। আজই দেখে আসুন, কারণ এমন লোকেশনের ফ্ল্যাট এমন দামে আর সহজে মিলবে না।